نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافرين، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি।
সে আধার জগতে এসেছিলে তুমি, হে স্বাগত রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষে মন করিলা জয়, ভালোবাসা দিয়া কোরআন দিয়া হাদিস দিয়া অন্তর দিয়া মন্তর দিয়া নয়, মোহাব্বতে আল্লাহর নামের জিকির করিলা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সম্মানিত মুসলমান দ্বীনি ভাইরা আমার, আল্লাহর নামের জিকিরের সঙ্গে আপনার আমার দুশ্মনী আছে? জোরে বলেন, একটু দুটো হাত উঁচু করে বলেন তো দেখি আপনার আমার রবকে। আর একবার বলেন, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, আসমানের মালিককে? আল্লাহ। আল্লাহর এই জমিনে আল্লাহর নামের জিকির করলে ভয় আছে? কেউ কি গ্রেপ্তার করে নিবে? কোনো ভয় যদি না থেকে থাকে, আল্লাহর গোলাম হয়ে নবীর উম্মত হয়ে আল্লাহ এবং নবীকে বন্ধু বানার আশায় মহাব্বতে জিকির করে লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
বেজন বহদরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। জোরে বলেন মারহাবা, আর একবার বলেন মারহাবা। একটু আমার সঙ্গে মোহাব্বতে বলেন বগদরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বগদরে আই আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর পুর মনের বাসনা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ছন্দে ছন্দে আমিনার কলে পাখিরা ডানা মেলেছে। বালাগাল উলা বি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। الحمد لله رب العالمين। পাবনা জেলা আতাইকুলা থানা রতনপুর কেন্দ্রীয় কবরস্থানের উন্নতি কল্পে বিরাট ইসলামী জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, কথা বলেছে এ জাতির ওলামায়ে কেরামদের মাথার সারে তাজ, মাথার মুকুট, হাজারো আলেমদের উস্তাদ, উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুহাম্মদ আবুল হাসান সাহেব, আমার কলিজার টুকরা বড় ভাই, অন্তর থেকে ভাইয়ের জন্য মন উজাড় করে দোয়া করছি, আল্লাহ তাআলা আমার ভাইয়ের ইজ্জত, সম্মান, এলেম, আমল সারা বাংলার প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি থানায় যাতে ছড়িয়ে দেয়। ধরে বলে না আমিন। সেই সাথে কথা বলেছে কলিজার টুকরা আর এক বড় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সাহেব, দোয়া করছে আল্লাহ তাআলা এই ভাইকেও যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। জোরে বলে না আমিন। সেই সাথে আমরা যারা এখানে এসেছি, আমার চাচারা, ভাইরা, ছোট ছোট কলিজার টুকরারা, পদ্মের অন্তরালে আমুরা সলেহ মা বোনেরা, আসুন আমরা দলমত নির্বিশেষে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে দয়া করে মায়া করে আজকে জান্নাতের বাগানে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। আরামের ঘুমকে হারাম করে জান্নাতের মেহমান বানিয়ে জান্নাতের বাগানে বসিয়ে দিলেন। উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
মানুষ যে পরিমাণ হয়েছেন আওয়াজ কিন্তু সেই পরিমাণ আপনারা দেন নাই। বলেন তো দেখি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, কোন আলেম ওলামা মুফতি মুহাদ্দিস army B D R police RAB doctor doctor engineer ইচ্ছা করলে কি আল্লাহর জান্নাতে যেতে পারবে? আওয়াজ করতে হবে, পারবে না। আল্লাহ যাদেরকে দয়া করবে, আল্লাহ যাদেরকে মায়া করবে, এই আল্লাহর জান্নাতে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, ওলামা হযরতদেরকে জিজ্ঞেস করবে, যেখানে আল্লাহর কোরআন নবীর হাদিস বলা এবং শোনা হয়, এটা নিঃসন্দেহে আল্লাহর জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? হাসরের ময়দানে যেমন কোন ব্যক্তি ইচ্ছা করলে আল্লাহর জান্নাতের বাগানে যেতে পারবে না, দুনিয়ার এই জান্নাতের বাগানে কেউ ইচ্ছা করলে আসতে পারবে না। যে আল্লাহ আপনাকে আমাকে হাজারো মানুষের ভিতর থেকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানের মেহমান বানিয়েছেন। আর একবার শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক যে নবী ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, সে আখিরি জামানার নবীর উম্মত হয়ে নবীর প্রতি মহব্বতে দরুদ পড়ি সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সবকিছুর শুরুতে আমি গুনাহগার, আমার দুইটা হাত আপনাদের মাঝে একজন ভিক্ষুকের মতন পেতে দিলাম, আপনারা আমাকে একটু দোয়া ভিক্ষা দেবেন। একজন মানুষ ইচ্ছা করলে কথা বলতে পারে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা ওই বান্দাকে দয়া না করে। কথা বলেন ঠিক কিনা? বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, যারা ঈমান আনার পরে এক নাম্বার আমি আল্লাহ এবং আমার নবীকে মহব্বত করে ভালোবাসে, ভালোবাসার পর সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করে না, ওয়া জাহাদু জিহাদ করে, বি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, নিজের জান মাল দ্বারা আমি আল্লাহ রাস্তায়, আমি আল্লাহ বলে দিলাম উলাইকা হুমুস সাদিকুন, এরা ঈমানের দাবিতে সত্যবাদী। কথাটি বুঝে থাকলে জবাব দিবেন, কথাটি কার? আর একবার বলেন, আর একবার বলেন, আর একবার বলেন, আল্লাহ।